আর্থিক প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফল করেছে গাজল ব্লকের শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দির স্কুলের কৃতি ছাত্র দীপ রায়। তার প্রাপ্ত নম্বর ৪৮০। বাবা প্রয়াত হয়েছে অনেকদিন আগেই। বর্তমানে পরিবারে রয়েছে তারা দুই ভাই, তিন বোনের বিয়ে হয়ে গেছে। দাদা এবং ভাই মিলে টিউশন করে কোনো রকমে সংসার চালায়। ভবিষ্যতে আইপিএস হতে চায় কৃতি এই ছাত্র। ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে অর্থ। এক্ষেত্রে কিভাবে আগামীতে পড়াশোনা চলবে তা নিয়ে দুশ্চিন্তায় গোটা পরিবার। তবে আর্থিক সমস্যার কথা জানতে পেরে তাকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন।
যেহেতু গরিব ফ্যামিলি আমার একটা, তো লাইফে ইচ্ছা ছিল কিছু একটা করার। ভেবেছিলাম যে উচ্চ মাধ্যমিক কিছু একটা করতে পারলে সরকার স্কলারশিপ দিলে বাইরে গিয়ে পড়াশোনা করবো, WBCS এর প্রিপারেশন নেবো, ওখান থেকে কিছু একটা করে দেখাবো। কিন্তু যেটা আশা ছিল, এক্সপেকটেশন ছিল, তার চেয়ে অনেক কম নাম্বার পেয়েছি। খারাপ লাগছে একটু, কিন্তু এখনও কিছু করার ইচ্ছা আছে, যে একটা স্কোপ পাই, অনেক কিছু করে দেখানোর ক্ষমতা আছে আমার। তো চাই আমি কিছু যেন সরকার থেকে সাহায্য দেওয়া হোক আমাকে, স্কোপ পাই।